আল মদিনা হাফেজিয়া মাদ্রাসা, আল মদিনা হাফেজিয়া মাদ্রাসা। আরবি, বাংলা, ইংরেজি চর্চা করব বেশি বেশি। আরবি, বাংলা, ইংরেজি চর্চা করব বেশি বেশি। শিখব মোরা নবীর ভাষা, শিখব মোরা মায়ের ভাষা। শিখব মোরা নবীর ভাষা, শিখব মোরা মায়ের ভাষা। আল মদিনা হাফেজিয়া মাদ্রাসা, আল মদিনা হাফেজিয়া মাদ্রাসা, আল মদিনা হাফেজিয়া মাদ্রাসা, আল মদিনা হাফেজিয়া মাদ্রাসা। অঙ্ক, বিজ্ঞান, কম্পিউটার শিখে হব ডক্টর ইঞ্জিনিয়ার। অঙ্ক, বিজ্ঞান, কম্পিউটার শিখে হব ডক্টর ইঞ্জিনিয়ার। রইব না আর দেশের বোঝা, করব মোরা দেশের সেবা। রইব না আর দেশের বোঝা, করব মোরা দেশের সেবা। আল মদিনা হাফেজিয়া মাদ্রাসা, আল মদিনা হাফেজিয়া মাদ্রাসা, আল মদিনা হাফেজিয়া মাদ্রাসা, আল মদিনা হাফেজিয়া মাদ্রাসা। এখানেই গড়ব মোদের জীবন, এখানেই করব জ্ঞান আহরণ। এখানেই গড়ব মোদের জীবন, এখানেই করব জ্ঞান আহরণ। তৃপ্ত হবে জ্ঞান পিপাসা, পূর্ণ হবে মনের আশা। তৃপ্ত হবে জ্ঞান পিপাসা, পূর্ণ হবে মনের আশা। আল মদিনা হাফেজিয়া মাদ্রাসা, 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 আল মদিনা হাফেজিয়া মাদ্রাসা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।